আছে আমাদের রক্তে আল্লাহর বাণী মিশে আছে স্বাধীনতার সাতাত্তর বছরে আর কোন ধর্মে কোন সরকার হস্তক্ষেপ করার সাহস দেখিয়েছে বলতে পারেন আমাদের ওয়াকফের প্রক্রিয়া চলে শরীয়তের আইন মেনে আপনারা এর কি জানেন যে এর নিয়ন্ত্রণ কায়েম করবেন কোন ধর্মের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সাহস আপনাদেরকে কে দিয়েছে গরিবের কল্যাণের অজুহাত দেখান সরকারি সম্পত্তির বেসরকারি করে চলেন লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা ঋণ নিয়ে পালিয়ে যাওয়া চোরদের আড়াল করেন তখন কোথায় থাকে গরিবের চিন্তা কোথায় থাকে গরিবের কল্যাণ লক্ষ টাকা জামা চশমা পরে আপনার মুখে মিথ্যা খাপ খায় না মোদিজি উত্তরপ্রদেশ সহ বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে যেভাবে মসজিদ মাদ্রাসাগুলোর উপর হামলা চলছে নিষেধাজ্ঞা চলছে কি ভেবেছেন না পারবেন না আমরা ইনশাল্লাহ শেষ পর্যন্ত লড়াই করে যাব সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের ঘোষণাকে বুড়ো আঙ্গুল দেখি আপনারা যেভাবে বুলডোজার চালিয়ে যাচ্ছেন তাতেই বোঝা যায় আপনারা কতটা অহংকারী কিন্তু আমরা ভারতীয় লড়াই করে স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার অধিকার আমরা আমাদের রক্তে মিশে আছে আমাদের পূর্বপুরুষরা দেখিয়ে গেছেন কিভাবে অধিকার আদায় করতে হয় এক এক স্বাধীন দেশে ধর্ম চর্চা বাসস্থান পোশাক খাদ্য তালিকা এমনকি জীবনটুকুর নিশ্চয়তা হারিয়ে যাচ্ছে কিন্তু দুঃখের বিষয় হলো তার আমাদের পরাধীন দেশের স্বাধীনতা আদায় জন্য লড়াই করেছেন আর আমাদের লড়াই স্বাধীন দেশের মধ্যে সংবিধানে দেওয়া একটা অধিকার আদায়ের জন্য তবে ভেবে রেখেন না যা ইচ্ছা তাই করতে পারবেন এই যে দীর্ঘশ্বাস হাওয়ায় মিলিয়ে যাবে না কারণ রবীন্দ্রনাথ ঠাকুরই বলেছেন স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায় আমাদের রবুল্লা আলমিন কুরআন পাকে বলেছেন ইন্দা কাইদা দে আর সার্টেনলি প্ল্যানিং বাট আই এম প্ল্যানিং টু আমরা সেই রবের উপর কোরআন পাকের উপর বিশ্বাস রেখে আমাদের লড়াই ইনশাল্লাহ চালিয়ে যাব আমাদের নেতৃত্ববৃন্দের উপর বিশ্বাস রেখে ভরসা রেখে আমরা সেই একেবারে বিশ্বাস রেখে আমরা তার সংগঠিতভাবে এই লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ তারা উঠতে বললে উঠবো বসতে বললে বাস বসবো যেমন উহুদের যুত নবীবাক সাল্লাহ আলি ইসলাম বলেছেন পাহাড়ের পিছনে থাকতে অনেকেই বোঝেননি কেন এবং আমাদের ওই ছোট্ট মস্তিষ্কে অনেক কিছুই বোঝা আসবে না নেতৃবৃন্দ কেন আমাদের এইভাবে বলছেন এই কিছু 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 সিদ্ধান্ত আমাদেরও বোঝা আসবে না কিন্তু তাদের উপর অটুট বিশ্বাস রেখে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব তাদের তাদেরই করা পথে আমরা চলবো ইনশাআল্লাহ